হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল 5টা বাজে আর এখন আমি অফিস থেকে বাড়ির দিকে যাচ্ছি। সাদার্ন ক্রস স্টেশনে আজকে ট্রামের লম্বা লাইন, কোনো একটা সমস্যা হয়েছিল বোধ হয়, সেই জন্যই এত লাইন পড়ে গেছে। রুই মাছগুলো তো ফ্রোজেন ছিল, খুব শক্ত, তাই জলে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায় এবং রান্না করতে সুবিধা হয়। অন্যদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও রেডি। আমি আস্তে আস্তে সৈকত কিছুটা কাজ এগিয়ে রেখেছে। ডালের জন্য আজকে ফোড়ন নিলাম 5 ফোড়ন। 5 ফোড়ন দিয়ে মুসুর ডাল খেতে তো আমার বেশ ভাল লাগে। মাঝে মাঝে কখনো পেঁয়াজ দিই, আজকে যেমন দিচ্ছি, অন্য কোনো সময় দিও না। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, তারপর সেদ্ধ করা মুসুর ডালটা দিয়ে দিতে হবে। আমি অল্প একটু টমেটো কুচিও দিয়ে দিয়েছি। ডালটা ভালো করে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। অন্য সময় যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিই, আজকে সেগুলোও দিলাম না, একদম সিম্পল রাখলাম। আলু সেদ্ধ বানানোর জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি, তার সাথে অল্প পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে দেব। এখন ভীষণ গরম, মাখা যাবে না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর পরে মাখব। রুই মাছগুলো পরিষ্কার করার কোনো ব্যাপার ছিল না, আঁশ টাঁশ ছাড়িয়ে একদম পরিষ্কার ছিল, তাই একদম নরম হতেই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এরপর ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর মাছের ঝোল বানাবো। আজকে বাবা মা রাত্রিরে খেতে চেয়েছে ডাল, আলু সেদ্ধ আর মাছের ঝোল। মাছের ঝোলের জন্য অল্প পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, একটু টমেটো দিয়ে এইরকম একটা মশলা বানিয়ে নিয়েছি। বেশি শুকনো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে আগে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দরকার মতো জল দিয়ে ঝোল বানিয়ে নিতে হবে। আজকে অনেক দিন পর মাছের ঝোল বানাচ্ছি। এখানে তো আমরা খুব একটা মাছের ঝোল খাই না, তাই আজ মনে হয় 1 বছর বা 1.5 বছর পরে আমি এরকম মাছের ঝোল বানাচ্ছি। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। যেহেতু ডাল বানিয়েছি খুব বেশি ঝোল লাগবে না। মাছের ঝোলটাও রান্না হয়ে গেল। এরপর আমরা 10 মিনিট পরে বেরিয়ে পড়ব। বাবা মার ফ্লাইট ল্যান্ড করবে 9টা 20-তে, আর আমরা বাড়ি থেকে বেরোচ্ছি 8:45 নাগাদ। আমাদের পৌঁছতে আধ ঘন্টা সময় লাগবে।
আমাদের শাহি গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই এবার আর দোকান থেকে না কিনে ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। এখন হালকা ড্রাই রোস্ট করে নেব, তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ফিরে এসে পরে গুঁড়ো করে নেব। চলো বেরিয়ে পড়েছি আমরা। আজকে আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ বাবা মাদের তো অনেক ব্যাগপত্র থাকবে, সেজন্য একটা বড় গাড়িতে করে যাব। 2.5 ঘন্টার জন্য রেন্ট নেব একটা কিয়া কার্নিভাল, তাহলে বাবা মাদের যে 4-5টা ব্যাগ আছে সবগুলো ভালো করে চলে আসবে। গাড়িতে উঠে পড়েছি আমরা। আমাদের যেতে সময় লাগবে আধ ঘন্টা। এখন রাত্রিবেলা বলে রাস্তায় অত ট্রাফিকও নেই।
আমরা যাচ্ছি বাবা মাকে আনতে। মৌমিতা গাড়ি চালাচ্ছে। কেমন এক্সাইটমেন্ট?
হ্যাঁ, এক্সাইটেড। ঠিকঠাক ল্যান্ড করলেই হয়।
হ্যাঁ, আমরা বেরালাম একটু সন্ধ্যের দিক করে, ফ্লাইট ল্যান্ড করবে 9:30টায়। তো বেরাতে বেরাতে আশা করি বেজে যাবে 10টা 15।
বাবা মা যেহেতু প্রথমবার এত লং ফ্লাইটে আসছে, সেজন্য একটা টেনশন তো থাকেই, আমাদের ছাড়া আসছে, তাই কেমন কাটবে এতক্ষণের লম্বা ফ্লাইট, সেই জন্য একটু চাপেও ছিলাম। মা বাবা আসছে থাই এয়ারওয়েজে, তাই কলকাতা থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে মেলবোর্ন। রাস্তায় আস্তে আস্তেই মেসেজ পেয়ে গেছি যে ফ্লাইট ভালোভাবেই ল্যান্ড করে গেছে। এখন দেখা যাক কখন বেরোই। আমরা পার্কিংয়ে গাড়িটা রেখে এখন দাঁড়িয়ে আছি। এই রাতের দিকটায় সিঙ্গাপুর, থাইল্যান্ড এইসব জায়গা থেকে অনেক ফ্লাইট ল্যান্ড করে, সেই জন্য এই সময়টা বেশ ভিড় থাকে। এই যে বাবা চলে এসছে, পেছনে আস্তে আস্তে মাও আসছে। দুজনকেই দেখতে ভীষণ কাহিল লাগছে, এত লম্বা ফ্লাইটে কাহিল হয়ে পড়েছে। একটা স্মৃতি হিসেবে প্রথম মেলবোর্নে নামার ছবি। আজকে আমি আর সৈকত দুজনেই বাড়ি থেকেই কাজ করছি। আজকে দুপুরে রান্না হয়েছে ইলিশ মাছ আর মিষ্টি কুমড়োর তরকারি। আমি কিছুটা কাজ করেছি আর মাকে কিছুটা দেখিয়ে দিয়েছি, কারণ রোজ তো আমি বাড়িতে থাকতে পারবো না, মাদেরকে একটু নিজেদেরকেই উইকডেটা করে নিতে হবে। সেই জন্যই আজকে একটু দুজন মিলে ভালোই রান্না করে নিলাম। মাছের ডিমের বড়াও কিন্তু ছিল। বিকেলবেলা অফিসের কাজ শেষ করে আমরা বাবা মাকে নিয়ে একটু আমাদের ডকল্যান্ডসটাই ঘুরতে বেরোলাম। কালকে রাত থেকে এসে তারা একটু টায়ার্ডই হয়েছিল, তাছাড়াও একটু জেট ল্যাগ তো থাকেই, টাইম ডিফারেন্স প্রায় 5.5 ঘন্টা, বডি ক্লকটাও ম্যাচ করে না, সেজন্য সকাল থেকে একটু ঝিমুনি ভাব ছিল। এখন বিকেলের দিকে একটু ফ্রেশ লাগছে তাদের, তাই বললাম চলো একটু ঘুরে আসি, ঘুরে এলে একটু ভালো লাগবে। বিকেলের এই মিষ্টি রোদে ব্ল্যাক সোয়ানগুলো ঘুরে বেড়াচ্ছে মনের সুখে। এখন দেখছি ড্র্যাগন বোট রেসের জন্য মাঝে মাঝেই খুব প্র্যাকটিস চলছে।
ঘুরতে ঘুরতে মাঝে মাঝে দু একটা ছবি। মেলবোর্নে প্রথম দিন ঘুরতে বেরিয়ে কফি না খেলে কি হয়, যেখানে মেলবোর্ন হলো কফি ক্যাপিটাল। তাই বাবা মাকে নিয়ে এলাম একটু ইয়ারা নদীর ধারে। বললাম একটা কফি খেয়ে দেখো, নদীর ধারে বসে বসে দারুণ লাগবে। এখন এখানে টেম্পারেচার 20 ডিগ্রি। আমাদের তো ঠান্ডা লাগছে না, কিন্তু বাবা মাদের বেশ খানিকটা ঠান্ডা লাগছে। ওদের এই ওয়েদারের সাথে ইউজ টু হতে একটু সময় লাগবে। এখন ইয়ারা নদী খুব বিজি। একদিকে যেমন স্টুডেন্টরা রোয়িং প্র্যাকটিস করছে, তেমনি অন্যদিকে লোকজন মজা করে বোটে করে ঘুরে বেড়াচ্ছে। সব রকমই জিনিসপত্র চলছে। ইয়ারা নদীর দুদিকেই বিশাল বড় বড় বিল্ডিং, কোনোটা অফিস, কোনোটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, আবার কোনোটা হোটেল। পুরো এই রাস্তাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, পুরো গাছের ছায়ায়। ইয়ারা নদীর দুপারেই এই রকম হাঁটার রাস্তা রয়েছে, সুন্দর করে রেলিং দিয়ে ঘেরা। আর মাঝে মাঝেই রয়েছে নদীর এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার ব্রিজ। পড়ন্ত বিকেলে এই নদীর পাশ দিয়ে হেঁটে যেতে আমাদের তো দারুণ লাগেই, বাবা মারও অসাধারণ লাগছে। আজকে একটা উইকডে হলেও নদীতে দেখছি অনেক লোকজন ঘুরে বেড়াচ্ছেন। জেনারেলি উইকেন্ডে বেশি লোকজন দেখা যায়, কিন্তু আজকে উইকডে হলেও অনেক লোকজন আছেন। নদীর ধার থেকে উঠে এলাম, এবার আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটব। এখন 8টা বেজে গেছে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। একদিন দেখি ভালো ওয়েদার থাকলে এই বড় বোটগুলোতে করে আমরা কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসব। আমাদেরও এই বোটগুলোতে চড়া হয়নি, তাহলে একসাথেই চড়া হয়ে যাবে। ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশনের সামনে এই চার্চটা দেখতে এত সুন্দর লাগে। বাবা আর মা দুজনেরই ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, গায়ে একটু জ্বর জ্বর ভাব। তাই বললাম রাত্রিরে চিকেন স্যুপ খাও, তাহলে একটু ভাল লাগবে। আমি চিকেন স্যুপ বানানোর সময় একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিই, তারপর রসুনটাকে লাল লাল করে ভাজি, তাহলে তেলের মধ্যে দারুণ একটা গন্ধ হয়ে যায়। তারপর অল্প পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচিটাও সেই ভাজা রসুনের মধ্যে দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অল্প গাজর আর তার সাথে বিনসও দিয়ে দিলাম। সেগুলো অল্প ভেজে নিয়ে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেব। আজকে শুধু লেগ পিসই কিনে এনেছি।
মাংসটা ভালো করে ভেজে নিয়ে জল দেওয়ার আগে দিতে হবে তেজপাতা, স্টার আনিস, দারচিনি আর একটু গোলমরিচ। এর ফলে স্যুপের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার হবে। তারপর খুব জোরে আঁচ দিয়ে স্যুপটাকে ফুটিয়ে নিতে হবে। বাবা মা এখন সব রিলেটিভদের ফোন করে তারা কিভাবে এলো, তাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা শেয়ার করছে। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, স্যুপটাও রেডি। এখন এই স্যুপটা থাক, পরে খাবো। তার আগে বাবা মা যা যা Gift নিয়ে এসছে চলো সেগুলো দেখে নিই। এটা যদিও কোনো Gift নয়, এটা আমরা একটা থিক বটম কড়াই কিনতে চেয়েছিলাম, তাই সেটা আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, বাবারা দেশ থেকে নিয়ে এসছে। আমাদের মতো শেপের কড়াই এখানে খুব একটা পাওয়া যায় না, তাই এটা ওখান থেকেই নিয়ে আসা। কড়াইটা কিন্তু বেশ ভারী আর মজবুত, আর বেশ খানিকটা মোটা বলে রান্না করার সময় তাড়াতাড়ি পুড়েও যাবে না। এই কড়াইতে রান্না করে খুব মজা পাওয়া যাবে। তোরসা বাবা মার সাথে একগুচ্ছ Gift পাঠিয়েছে, তার মধ্যে এটা হলো একটা। এটা একটা কমফোর্টার, ও নিজের জন্য একটা কিনেছে আর আমার জন্য একটা পাঠিয়েছে। যখনই যা নিজের জন্য কেনে, ভালো লাগলে আমার জন্য একটা করে কিনে রাখে, হয় আমি যাই গিয়ে নিয়ে আসি, নাহলে কেউ এলে তার সাথে পাঠিয়ে দেয়। এছাড়াও পাঠিয়েছে এই সুন্দর দেখতে মোজারিসগুলো, কি দারুণ না দেখতে, একটা কালো একটা সাদা। আমার তো দুটোই পছন্দ হয়েছে। আমি পা গলিয়ে দেখেও নিয়েছি, সাইজ এক্কেবারে ঠিক আছে, আমি তো ভীষণ খুশি। পুজোর সময় শাড়ি বা চুড়িদারের সাথে এই ধরনের জুতো পরতে কিন্তু দারুণ লাগে। আর দুটোর ডিজাইন এক্কেবারে অন্যরকম, আর এই রকম দুটো কালার থাকলে যে কোনো জামা কাপড়ের সাথে অনায়াসেই কিন্তু পরা যায়। তোমরা দেখে জানিও তোমরা এই ধরনের জুতো পরতে কে কে পছন্দ করো আর তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে। সাথে পাঠিয়েছে এই পার্সটা, এটাও দেখতে খুব সুন্দর। খাদিতে এই ধরনের পার্স পাওয়া যায়। আমার তো এই ধরনের জিনিস একটু বেশি ভাল লাগে, একটু সাবেকি ধরনের স্টাইল। এখন শীতে কলকাতায় তো অনেক ধরনের মেলা হলো, তারই একটা মেলা থেকে কিনেছে সোপ ডিসপেন্সারটা। এটাও নিজের জন্য একটা কিনেছে, আমার জন্য একটা কিনেছে। আর কিনেছে এই অদ্ভুত দেখতে কাপটা। এই ধরনের কাপ আমি আগে দেখিনি, সত্যি ডিজাইনটা এক্কেবারে নতুন। একটা ছোট্ট প্লেট, তার মধ্যে এরকম হাফ কাপ, কিন্তু চা যে কম ধরবে তা কিন্তু না। কাপের প্রিন্টটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আর ডিজাইনের মধ্যেও বেশ একটা নতুনত্ব আছে।
প্রিন্ট অ্যান্ড প্যাচ বলে লেক টাউনে একটি দোকান আছে, যেখান থেকে আমি বরাবর আমার চুড়িদার কিংবা ব্লাউজ বানিয়ে থাকি। তোমরা কখনো ট্রাই করতে পারো, খুব সুন্দর ডিজাইন বানায় এবং দোকানের ওনারও খুবই মিষ্টি এবং ফ্রেন্ডলি। এই ধরনের ডিজাইনের চুড়িদার আজকাল দেখি খুবই চলছে, তাই আমিও একটা কুর্তা বানিয়ে নিলাম, কুর্তার সাথে ম্যাচিং একটা প্যান্ট। আর গিফটে পেয়েছি এই শাড়িটা। শাড়িটা দিয়েছেন যমুনাদি। যমুনাদি আমার কলকাতার অফিসের কলিগ, আমার মাতৃসম। এত ভালোবাসে আমায়, অনেকগুলো Gift পাঠিয়েছে। তার মধ্যে রয়েছে এই গর্জাস দেখতে শাড়িটা। এটা নিয়ে আসেনি বাবা মা, তোরসার কাছেই রেখে এসছে ব্লাউজ বানানোর জন্য। শাড়ি ছাড়াও যমুনাদি দিয়েছেন এই দারুণ দেখতে শার্টটা। এটা অবশ্যই বাবা মা সাথে করে নিয়ে এসছে, আমি দেখি এর মধ্যেই একদিন অফিস পরে যাব। আর দারুণ কালারের একটা লিপস্টিক, লিপস্টিকের কালারটা এত সুন্দর। আমি 2 বছর হলো দেশ থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি, কিন্তু এই যমুনাদির সাথে সম্পর্কটা কিন্তু আমার রয়েই গেছে। কিছু কিছু মানুষের সাথে যে একটা মনের টান তৈরি হয়, তাই যখনই যেখানে বেড়াতে যায় একটা ছোট কিছু হলেও কিন্তু আমার জন্য নিয়ে আসে। মাঝে অনেকগুলো জায়গা ঘুরে এসছে, আমার জন্য চাবির রিং ম্যাগনেট নিয়ে এসছে। এবার আমরা আস্তে আস্তে খেতে বসবো। স্যুপটা তো দেখতে বেশ ভালোই হয়েছে, দেখি খেতে কেমন হয়। রাত্রির এখন 10টা বাজে, কিন্তু বাবা মার এখনও খিদে পায়নি। আমাদের বলল তোরা খেয়ে নে, আমরা তারপর খাচ্ছি। চলো তাহলে আমরা রাত্রিরের খাওয়া শুরু করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকে অনেক দিন পর স্যুপ বানালাম, সৈকত বলছে খেতে নাকি বেশ সুন্দর হয়েছে। চলো আজ তাহলে আসি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।